Lok Sabha নির্বাচনের ঘোষণা হওয়ার আগেই রাজ্যের 150 কোম্পানির আধা সেনা আসছে, বেনজির সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আরও কী কী ঘটেছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. রাজ্যের ভোটের ইতিহাসে এমন ঘটনা আগে কোনোদিন ঘটেনি। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগেই রাজ্যে পা রাখতে চলেছে মোট 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কিন্তু এর কারণ কি, এই প্রশ্নের এখনও পর্যন্ত উত্তর পাওয়া যায়নি। এই নিয়েই রাজ্য রাজনীতি তোলপাড়। সাধারণত ভোট ঘোষণা হওয়ার পর, অর্থাৎ রাজ্যের আইন শৃঙ্খলা ও প্রশাসন কমিশনের হাতে যাওয়ার পরই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কিন্তু এবার অন্য পথে হাঁটছে নির্বাচন কমিশন। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, আগামী 1 মার্চ রাজ্যে আসছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। 7ই মার্চ আসবে আরও অতিরিক্ত 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তার আগে আগামী 3 মার্চ রাজ্যে আসবে কমিশনের একেবারে ফুল বেঞ্চ। সূত্রের খবর, প্রতিটি জেলায় জেলা প্রশাসনকে এখন থেকেই আইনশৃঙ্খলার পরিস্থিতি নিয়ে কমিশনকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তারই ভিত্তিতে এবং অতীতের রেকর্ডের নিরিখে রাজ্যের 42টি লোকসভা কেন্দ্র এলাকার স্পর্শকাতর বুথ ও স্পর্শকাতর এলাকা চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। কারণ স্পর্শকাতর এলাকার ভিত্তিতেই কোন এলাকায় কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে তা ঠিক করবে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, আগামী 3 মার্চ রাজ্যে আসতে পারে কমিশনের ফুল বেঞ্চ। টানা 3 দিন ধরে রাজ্যে ভোট পরিস্থিতি খতিয়ে দেখবেন এই নির্বাচন কমিশনের আসা প্রতিনিধিরা। রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তাদের পাশাপাশি তারা জেলার জেলাশাসক, নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক করবেন। হবে সর্বদলীয় বৈঠকেও। কমিশনের তরফে জানানো হয়েছে, এক মাস ধরে জমা পড়া রাজ্যের আইন শৃঙ্খলা সংক্রান্ত রিপোর্টের কারণেই আগেভাগে বাংলায় বাহিনী পাঠানো হচ্ছে। তারা স্পর্শকাতর এলাকাগুলি রুট মার্চ এবং এরিয়ান ডোমিনেশন কাজ শুরু করবে। বাংলায় সর্বোচ্চ 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সবচেয়ে বড় কথা হলো, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এই মর্মে পাঠানো চিঠিতে বলা হয়েছে, কোনো একটি দফায় প্রয়োজন পড়লে সর্বোচ্চ 920 কোম্পানি পর্যন্ত central force মোতায়েন করা যাবে। এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিবকে চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনের সচিব এবং তাতে তিনি লিখেছেন, সব মিলিয়ে 3400 কোম্পানি বাহিনী লাগবে লোকসভা ভোটের জন্য। তার অর্থাৎ হলো মোট বাহিনীর 1/4 মোতায়েন করা হয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য। এরপরে সবচেয়ে বেশি মোতায়েন করা হয়েছে জম্মু কাশ্মীরে, এখানে 640 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নেওয়া হয়েছে। আবার অন্যদিকে জানানো হয়েছে কেন্দ্রীয় বাহিনীর তরফে যে বিভিন্ন জায়গায় রুট মার্চের লিস্ট আগে থেকে জমা দিতে হবে। আবার নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা করেছে, যেসব অফিসারেরা অর্থাৎ ওসি এখনও পর্যন্ত 3 বছরের বেশি অবস্থান করছে তাদের অন্য স্থানে বদলি করতে হবে। এমনকি তাদের বদলি করতে হবে সেই লোকসভা নির্বাচনে এরিয়ার বাইরে অন্য কোনো লোকসভা নির্বাচন কেন্দ্রে তাদেরকে বদলি করতে হবে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন বদ্ধপরিকর শান্তিপূর্ণভাবে নির্বাচন শেষ করতে। অন্যদিকে রাজ্য সরকার চাইছে নির্বাচনে যত কম কেন্দ্রীয় বাহিনী আসে ততটাই ভালো নির্বাচন করতে।
এখন দেখার বিষয় রাজ্যের শান্তি শৃঙ্খলা ভোট করাতে পারবে কিনা নির্বাচন কমিশন। গত কয়েকটি নির্বাচনে ইতিমধ্যে আমরা দেখেছি যে রক্ত ঝরেছে বেশ কিছু মানুষের। এখন সেই রক্ত ঝরা থেকে আটকাতে পারবে কিনা সেটাই চ্যালেঞ্জ বিষয় নির্বাচন কমিশনের কাছে। সেটা আমরা দেখব আগামী 24-এর এই লোকসভা নির্বাচনে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।